দেখো বন্ধুরা, মজাদার আমার কুমড়া পাতার বড়া একদম রেডি। আর দেখতে যেরকম লোভনীয় হয়েছে, খেতে কিন্তু বন্ধুরা চমৎকার হয়েছে। একটা আমি তোমাদের সাথে একটু ভেঙে শেয়ার করছি, একদম মুসমুসে, আর ভিতরটা দেখো কতটা নরম, আর দেখতে যেরকম লাগছে খেতে কিন্তু অপূর্ব হয়েছে। রেসিপিটা ফলো করে বন্ধুরা একবার রান্না করে দেখতে পারো। আর নতুন পুরান বন্ধুরা যে আমার ভিডিওটা দেখে সবসময়, তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা মন থেকে এবং দোয়া আশীর্বাদ রইল সবার জন্য। এভাবে আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি Papri kitchen and vlog থেকে চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। দেখো গাছের থেকে নিয়ে নিচ্ছি টাটকা টাটকা সুন্দর ফ্রেশ পাতা। এই পাতাগুলো কুচিয়ে আজকে আমি বড়া করব। আর এই কুমড়ো পাতার বড়া খেতে কিন্তু বন্ধুরা দারুণ লাগে। এখনও যদি একবারও কেউ না খেয়ে থাকো, একবার রেসিপিটা ফলো করে তৈরি করে দেখতে পারো। এখন আমি এটা সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি কুচি কুচি করে কেটে নেব। দেখো বন্ধুরা, শাকটা কিন্তু কুচিয়ে নিয়েছি, আর এখানে কিন্তু কিছু মরিচও কুচিয়ে নিয়েছি। এখন আমি একটু হাত দিয়ে একটু নরম করে নেব শাকটা। তারপরে আমি উপকরণগুলো মেশাবো। দেখো কি কি উপকরণ মেশাই, সাথে থাকো, দেখতে থাকো। আর এরকম টাটকা টাটকা কুমড়া পাতার বড়া করলে খেতে কিন্তু অসম্ভব মজা হয়, সাথে যদি থাকে গরম ভাত। আর এটা কিন্তু বন্ধুরা খালিও খাওয়া যায় বিকালের নাস্তা হিসেবে। দেখো বন্ধুরা, মাখার পরে কিন্তু একদম কমে গেছে। এখন আমি এখানে দিয়ে দেব চালের গুঁড়া, শুকনো চালের গুঁড়া। চালের গুঁড়াটা দিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দেবো এখানে পেঁয়াজ কুচি, আর দেব রসুন কুচি। ধনে পাতা থাকলে ধনে পাতাও দেওয়া যাবে বন্ধুরা, আমার আজকে নাই তাই দিচ্ছি না। দেখো বন্ধুরা, এখানে একটু হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি আর একটু ধনের গুঁড়ো দিয়ে দিয়েছি, যেহেতু ধনে পাতাটা ব্যবহার করি নাই। আর এটা দিয়ে এখন আমি মেখে বড়াগুলা তৈরি করে নেব। এটা ভালো করে মেখে নিতে হবে। বন্ধুরা দেখো, খুব সুন্দর করে কিন্তু একদম মেখে নিয়েছি। আর এখানে কিন্তু কোনো জল দিতে হয় নাই। আর দেখো পাতার বান্ডিংটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর এখন কিন্তু আমি এটা এভাবে করে সুন্দর অল্প তেলে একদম বড়া করে নেব। এদিকে ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি, আর এক এক করে আমি সব বড়াগুলো দিয়ে দেব। মোটা পাতলা যে যেরকম খাবে সেরকম দিতে পারবে, কোনো সমস্যা নাই। দেখো বন্ধুরা, সবগুলো একসাথে দিয়ে দিয়েছি। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। জালটা কিন্তু আমি একদম লো আঁচে দিয়েছি যাতে পাতাটা সিদ্ধ হবে। পাঁচ মিনিট পরে বন্ধুরা চলে আসলাম। এখন আমি বড়াগুলো একটু উল্টে দেব।
দেখো বন্ধুরা, বড়াগুলান কিন্তু আমার একটা সাইড হয়ে গেছে। এটা কিন্তু তোমরা ডুবো তেলে ভাজলেও ভাজতে পারো, আমি কিন্তু অল্প তেলে ভাজবো। অল্প তেলে ভাজলে কিন্তু একদম মুচমুচে হয় আর খেতে কিন্তু বন্ধুরা দারুণ লাগে। সবগুলো একইভাবে আমি উল্টে দিয়েছি। দেখতে মনে হচ্ছে যে পোড়া লাগছে, কিন্তু তা না। যেমন কুমড়া পাতা কিন্তু একটু কালো থাকে, তাই কিন্তু বড়াগুলান একটু কালো কালো হয়, মিষ্টি কুমড়ার পাতা যেহেতু। দেখো বন্ধুরা, আমার বড়াগুলো কিন্তু একদম হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। আর এরকম কিন্তু মুচমুচে বড়া দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে কতটা মুচমুচে হয়েছে। তৈরি করে নেওয়া যাবে। ঘরে যদি থাকে মিষ্টি কুমড়ার পাতা, তাহলে ঝটপট তৈরি করে নিতে পারবে এরকম মজাদার বড়ার রেসিপি। একদম কাছে থেকে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। আজকের রেসিপিটা এখান থেকেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। গরম বেশি বেশি পানি খাবে, সবাই শরীরের দিকে খেয়াল নেবে। আর আগামী ভিডিও দেখার সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। বাই বাই বন্ধুরা।